আবহুরা ইরাদাতী আল্লাহ তাআলা থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লা সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন লাও ইয়াল আমুল না সুমাফিন নিদায়ী এ আউয়াল আদমের ছেলে মেয়ে তোমাদের মধ্যে যদি মানুষ জানতো আজান দেওয়াতে এবং সলাতের প্রথম কাতারে দাঁড়াতে কতনে নেকি আছে একটু তাকান আল্লাহ নবী বলছেন আদমের ছেলে মেয়ে যদি জানতো আজান দেওয়াতে এবং সলাতের প্রথম কাতারে এই আউয়াল কাতারে প্রথম কাতারে দাঁড়ানোতে কত কি আছে তাহলে মানুষ লটারি করা ছাড়া কোনো পথ থাকতো না মানুষের লটারি করা ছাড়া কোনো পথ থাকতো না আমার দিকে তাকে বুঝতে পারেননি মনে করেন এই জায়গাতে এখন এই মসজিদে একশো মানুষ আছে একশো মানুষই যদি বলেন প্রথম কাতারে দাঁড়াবো আমি প্রথম কাতারে দাঁড়াবো আমি প্রথম কাতারে দাঁড়াবো এটা সম্ভব মানুষ যদি বলে সম্ভব আল্লা বলছেন যদি মানুষ এই এবাদতের ফজিলত জানতো যদি আজানের ফজিলত মানুষ জানতো তাহলে লটারি করত একটা খামে প্রত্যেকের নাম লিখা হতো নাম লিখে যার নামটা আসতো সে আজান দিত যার নামটা আসতো সে প্রথম কাতারে দাঁড়াতো এটা যদি মানুষ মানুষ লটারি করত। জানে না তাই তাই লটারি করে না না মানুষ জানে জন্য আগে আসে না মানুষ জানে না তাই প্রথম কাতারে দাঁড়ায় না মানুষ মনে করছে শেষ সমতে আসবো আব্দুল করিম ভাই বা শেষ হবে এমন অবস্থায় ঢুকবো একেবারে গেটের সামনে দাঁড়াবো গেট থেকে দাঁড়িয়ে বাড়ি আর ভেতরে যাবো না আল্লাহ নবী বলছেন সব থেকে উত্তম কাতার পুরুষদের জন্য সব থেকে দামি কাতার পুরুষদের জন্য সব থেকে উত্তম কাতার হলো প্রথম কাতার আর সব থেকে নিকৃষ্ট খারাপ অসভ্য জঘিন্ন কাতার হলো শেষ কাতার পুরুষদের জন্য অ খয়রু সুফুকুর নিসায়ে, এ আশ রুহা অশ্বাররুহা আউয়াল রুহা আর মহিলাদের জন্য সবথেকে দামি কাতার হল শেষ কাতার আর সবথেকে খারাপ কাতার হলো প্রথম কাতার কথা বুঝতে পারেননি তো আপনি কি নিজেকে মহিলা মানুষ মনে করেন নাকি প্রতিদিন শেষ এসে দাঁড়াচ্ছেন মানে প্রথম কাতারে দাঁড়ানোর শখ আছে না প্রথম কাতারে দাঁড়ানোর ফজলত বুঝতে পারেননি আজানের ফজলত বুঝতে পারেননি আজানের ফজলত কী জানেন আজানের ফজিলত আল্লাহ বলছেন আলু আল কিয়ামতের মাঠে সব থেকে সম্মানিত মানুষ হবে মহাজ্জিন গণ কিয়ামতের মাঠে সব সম্মানিত হবে এদের মতো সম্মানিতার কেউ হবে না এদের বলা সব উঁচু হবে এরা এত সম্মানিত মানুষ অতীব দামি মানুষ তারা যারা মুয়াজ্জিন যারা আজান দেয়